নমস্কার, আমি মহেশ ভট্টাচার্য। আমার মোবাইল নাম্বার 9547639252। আমি পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনা জেলার কুলপি থানার অন্তর্গত ঈশ্বরপুর গ্রামে স্থায়ী বাসিন্দা। আমি 6 মাস আগে ফেসবুকের মাধ্যমে জানতে পেরেছিলাম বঙ্গীয় নব সনাতনী ট্রাস্টের উদ্যোগে 6 মাস ব্যাপী পৌরোহিত্য প্রশিক্ষণ কর্মশালা। সেই মতো আমি 6 মাস আগে বঙ্গীয় নব সনাতনী ট্রাস্টে যুক্ত হই এবং আজকে আমি 6 মাস পরে আমাদের বঙ্গীয় নব সনাতনী ট্রাস্টের কর্ণধার এবং আমাদের গুরুদেব শ্রীযুক্ত অনিন্দ্য কুমার ভট্টাচার্য মহাশয় আমার হাতে পুরোহিত রত্ন শংসাপত্রটি তুলে দেন। এই শংসাপত্রটি পেয়ে আমি খুবই গর্বিত এবং আনন্দিত। তার সঙ্গে আমি দুটো কথা বলতে চাই। বঙ্গীয় নব সনাতনী ট্রাস্টে যুক্ত হওয়ার আগে আমি ভেবেছিলাম যে আমার দ্বারা কিছুই হবে না, কিন্তু আমাদের গুরুদেব শ্রী অনিন্দ্য কুমার ভট্টাচার্য মহাশয় আমাকে শুরু থেকে শেষ পর্যন্ত যেভাবে আমাকে প্রশিক্ষণ দিয়েছে, আমি অনেক ভুল ত্রুটি নিয়ে পুজো করতাম, কিন্তু আজকে সে ভুলগুলো আমাকে শুধরে দিয়েছেন এবং আমার সহপাঠীরা আমাকে খুবই সাহায্য করেছে। সেই জন্য আমার সহপাঠীদের আমি ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আপনাদেরকে। আপনাদের কাছে আমার আরেকটা নিবেদন, আপনারা যারা যারা এখনও পুজো পাঠের সঙ্গে যুক্ত আছেন বা কিছু শিখতে চান, তাহলে কোনো দ্বিধা বা লজ্জা না করে আপনারা সরাসরি যুক্ত হতে পারেন বঙ্গীয় নব সনাতনী ট্রাস্টের সঙ্গে এবং আপনার জীবনটাকে সম্পূর্ণ গড়ে দেবে বঙ্গীয় নব সনাতনী ট্রাস্ট। আমি তো উপকার পেয়েছি, আপনারা একবার যুক্ত হয়ে দেখুন। জয় মা।